আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, Tm Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, অনেকদিন পর একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি, ভালোবাসার একটি পরীক্ষিত তাবিজ। এই তাবিজে কোনো নাম লিখতে হবে না, কোনো ব্যক্তির নাম লিখতে হবে না, কারো আর কি মনে করেন যে আপনার নিজের নামও লিখতে হবে না, কারো নামও লিখতে হবে না, ঠিক আছে? এই নকশাটি আপনি শুধু লিখে আপনার সাথে রাখবেন। আপনি আপনার ভালোবাসার মানুষ কিভাবে আপনার প্রেমে পাগল হয় সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তাবিজ। এটাতে কোনো নাম, কোনো ব্যক্তি কিংবা কারো নাম উল্লেখ করতে হয় না কিংবা লিখতে হয় না, ঠিক আছে? তবে নকশাটি লিখতে হবে সঠিক নিয়মে, তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য মহব্বত সৃষ্টি হবে, ঠিক আছে? তো কারো যদি ভালোবাসার মানুষের জন্য এই তাবিজটি করে তাহলে কিভাবে করতে হবে আমি সম্পূর্ণ জিনিস বুঝিয়ে বলবো। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দিবেন যে কোনো সোশ্যাল মাধ্যমে, অথবা একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা নেই, আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা সাবস্ক্রাইব করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে একটি ভালোবাসার মহাব্বতের একটি নকশা এবং হচ্ছে কি উদ্দেশ্য পূরণের একটি নকশা। এখন মনে করেন যে আপনি আপনার ভালোবাসার মানুষকে খুব বেশি ভালোবাসেন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। আপনি এই নকশাটি লিখবেন। কীবারে লিখবেন? যে কোনো শুক্রবার অথবা বৃহস্পতিবার এই তাবিজটি লিখতে হবে। ভালো করে আমার কথা বুঝে নেবেন, যে কোনো শুক্রবার অথবা বৃহস্পতিবার আপনি এই তাবিজটি লিখতে হবে। আর আরেকটা দিন আছে রবিবার, রবিবারেও লিখলে হবে, সমস্যা নেই। তবে এই তাবিজটি লেখার সময় হচ্ছে গিয়ে ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, ঠিক আছে? যেদিনই লিখবেন আপনি এই দুইটা টাইমে লিখতে হবে। তো এই তাবিজটি লাল কলম অথবা জাফরানের কালি দিয়ে লিখতে হবে। এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে, আপনারা একটু দেখে নিন। এই যে যেভাবে আছে ঠিক সেভাবে নয়টি ঘর আঁকা আছে এবং উপরে সেভেন এইট সিক্স লেখা আছে আরবিতে। ওইগুলো সম্পূর্ণ জিনিস আপনারা লিখতে হবে, ঠিক আছে? এখানে যে একটা ফুটা দেখতে পাচ্ছেন, এই ফুটাটা দিতে হবে। আর এই যে দুই দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা বসাইতে হবে। আর এই যে বাকিগুলা যেগুলো আছে ওগুলো আপনারা লিখতে হবে। লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং সাদা কাগজের মধ্যে এই তাবিজটি লিখতে হবে।
লেখার পর আপনারা কি করবেন, এখানে কোনো কারো নাম লিখতে হবে না, আপনার শুধু উদ্দেশ্য সঠিক থাকতে হবে, ঠিক আছে? মনে করুন আপনি একটা মেয়েকে ভালোবাসেন, মনে করুন আপনি একটা ছেলেকে ভালোবাসেন, আপনি তাকে বিয়ে করতে চান কিংবা তাকে আপনার প্রেমে আবদ্ধ করতে চান কিংবা আপনার প্রেমে পাগল করতে চান, তাহলে কি করবেন, আপনি এই তাবিজটি লেখার সময় মনে মনে ওই জিনিসটা আপনি স্মরণ করবেন যে আমি অমুকের জন্য এই তাবিজটি করতেছি, সে যেন আমার ভালোবাসায় পাগল হয়, আমার ভালোবাসায় আসক্ত হয়, আমার প্রেমে যাতে মগ্ন হয়, কিংবা আমি যার উদ্দেশ্যে করতেছি সে যেন আমাকে তাড়াতাড়ি বিয়ে করে কিংবা আমার জন্য যাতে অস্থির হয়, আমাকে বিয়ে করার জন্য যাতে পাগল হয়, এরকম আপনি উদ্দেশ্য নিয়ে এই তাবিজটি লিখতে হবে, ঠিক আছে? তো তাবিজটি লেখার পর আপনারা কি করবেন, তাবিজটি লেখার পর আপনারা ভাঁজ করে সুন্দর করে আপনি যেখানে ঘুমান সেখানে রাখতে পারেন, অথবা আপনার সঙ্গে তাবিজ আকারে কবজের মধ্যে ঢুকিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করতে পারেন। আর যদি মনে করেন যে শরীরে ধারণ করা আপনার পক্ষে সম্ভব নয়, তাহলে আপনি যেখানে ঘুমান সেখানে বালিশের নিচে অথবা তোষক অথবা জাজিমের নিচে আপনি এটা রেখে দিবেন। ইনশাল্লাহ রাখার কয়েকদিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটি খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যে কোনো সমস্যা আমাদেরকে কিংবা আমাকে বলতে পারেন, অথবা আপনার যে কোনো কাজ থাকলে করাতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব এবং সঠিকভাবে কিভাবে কাজ হয় এগুলো বিষয়ে আপনাদেরকে আমি সাহায্য করব, ঠিক আছে? Zero one six double four বারো সতেরো চুয়ান্ন, এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো এ পর্যন্তই। আর এটি অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন, জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।